ওই
ইগিরি, তুই আমার এখানে কি করে এলি?
ইন্টারনাল কানেকশন, রান্নাঘর।
তো ওখানে এটো কাটা পড়ে আছে, হ্যাঁ এগুলো নিয়ে যা।
হ্যালো, টাকা।
তাকালাম,
সালাড চাই।
যেন মামার বাড়িতে এসে আবদার করতে এসছে, স্যালাড চাই।
$5 ঝেড়ে দিয়েছিস, সালাড দে, ডিউটা মাফ করে দেবো।
টাকার কথা ভুলে যা, আগে নিজের চাকরি কি করে বাঁচাবি সেটা ভাব।
চাকরি যাওয়ার আমার কোনো ভয় নেই।
ভয় নেই তো ভয় ধরিয়ে দেবো।
হ্যাঁ,
বিয়ের জন্য ব্যানার্জিদা ম্যারেজ ব্যুরোতে গিয়ে ছবি দিয়ে এসছিস না? হরদা যদি জানতে পারে না, তার দরজার সামনে দাঁড় করিয়ে তোর পেছনে দেবে এক কিক।
তুই ওখানে কি করতে গেছিলি? টোপর বেচতে? তুইও তো ওখানে গেছিলি একটা মেয়ের ধান্দায়। এটা যদি পার্বতী দি জানে তাহলেও তোর পেছনে দেবে এক কিক।
আচ্ছা ভোলা, হর পার্বতীর রান্নাঘরের এত খারাপ অবস্থা কেন?
আগে অনেক ভালো অবস্থা ছিল, যখন দুজনের মধ্যে লাইন ছিল।
হ্যাঁ, মানে আমাদের হরদা পার্বতীদের মধ্যে লাইন ছিল?
হ্যাঁ, হরদার পার্বতী বাড়ি থেকে ভেগে এসেছিল এখানে।
এ হ্যাঁ,
এখানে এসে ছোট্ট একটা রেস্টুরেন্ট খুললো, যার নাম দিল হর পার্বতীর রান্নাঘর।
হুম হ্যাঁ
আস্তে আস্তে কাস্টমার বাড়তে শুরু করলো, ব্যাংক থেকে লোন নিয়ে রেস্টুরেন্টটাকে আরো বড় করলো।
হুম
দেখ দেখ না কি দিন ছিল। রাত্রে রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবার পর দুজনে মিলে নাইট শো সিনেমায় যেত।
হুম হুম।
আমিও মাঝে মাঝে।
কিন্তু ওদের মধ্যে ডিজাইনটা কিভাবে লাগলো?
ওই মহিলা হরদার একজন মেম সাহেবকে ভালো লেগেছিল।
হুম
সেই মেম সাহেব আবার এই রেস্টুরেন্টে সবজি সাপ্লাই করতো, আর হরদা ফ্রিতে খাইয়ে দিত।
হুম
হরদা আবার লুকিয়ে লুকিয়ে মাঝে মাঝে মুখের মধ্যে মিষ্টি পানও গুঁজে দিত।
হুম হুম হুম।
পার্বতী দিয়ে একদিন ডেকে ফেললো, বাস কি চাই হর পার্বতী সবাই
ও, যেমন মালের সঙ্গে লিভারের খিচাই।
একদম।
হুম
ভাই আমার জন্য একটু রাখিস
নো নেভার।
কেন?
বাঙালি হয়ে তো বাঙালির লিভার আমি ড্যামেজ হতে দেব না। তাই পুরো মালটাই আমি নিজের লিভারে ঢালবো। আরে বাবা, বিদেশে
জানি জানি বাঙালি বাঙালিকে দেখে।
নো নেভার, মাতাল মাতালকে দেখ।
বাহ, কি বললি ভাই, দিল তো আরো খুশি হয়ে গেল। আয় ভাই, এবার গলায় আয়, আয় আয় গলায়।
আয়
কই দেখো, কই গেলি?
কোথায় যাচ্ছি?
গলায় আয়। কোথায় গেলি? কোথায়?
নো বলো।
ইডিয়েট।
জয়গুরু।
তুমি মদ খেয়েছো?
নো নেভার।
এই একদম মিথ্যা কথা বলবে না, মুখ থেকে ভক ভক করে গন্ধ বেরোচ্ছে। আমাদের শর্তের কথাটা মনে নেই?
মনে আছে গঙ্গা ফড়িং, বাট you know ওই বিদেশি মাল দেখে না কিছুতে আর লোভ সামলাতে পারলাম না। Me drinking and absolutely fine.
এইবার একটা মেয়ে নিয়ে এসে বলবে বিদেশি মহিলা দেখে লোভ সামলাতে পারলাম না।
কারেক্ট. আরে বাবা, সেই জন্যই তো কানাডায় কামিং, পেলেই নিয়ে আসবো।
ইচ্ছে করছে না তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিই।
নো নেভার, তুমি সেটি আমায় করতে পারবে না গঙ্গা ফড়িং, because বিদেশে বাঙালি তো বাঙালিকে দেখবে।
হ্যাঁ, তুমি নিজের ঘরে যাবে না, আমি ক্যাথি আন্টিকে ডাকবো।
ক্যাথি আন্টিকে ডাক, বাপের জমিদারি।
মাতাল কোথাকার, তোমার বাজে কথা শোনার না সময় নেই আমার। আমি যাচ্ছি আমার ঘরে পড়তে, একদম বিরক্ত করবে না আমাকে।
পড়তে যাচ্ছি।
ইডিয়েট।
ইডিয়েট।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে ছাতনা তলায় কে বর্ষিরা সব বর্ষি হাতে উকি মেরেছে। এই চাঁদনি রাতে পাগলি তোকে মনে ধরেছে, সাত করেছি মাঝরাতে মাল পেটে পড়েছে। এইবার মারবো লাইন, তুই আমার ভ্যালেন্টাইন, দিওয়ানা সুপার ফাইন, তুই আমার আগলি প্রেমের পাগলি সোনা। দুলদুলুনি ঘুম পাড়ানি মাসির বাড়ি চল, বন্ধ ঘরে পান ভেসেছে জমে গেছে জল। দুলদুলুনি ঘুম পাড়ানি মাসির বাড়ি চল, বন্ধ ঘরে পান ভেসেছে জমে গেছে জল।
কাছে আয় এমন পুড়ে যায়, তুই ছাড়া ফুলটু ফকির। জানে যা প্লিজ বলে যা, প্রেমে তোর ফন্দি ফিকির। কাছে আয় এমন পুড়ে যায়, তুই ছাড়া ফুলটু ফকির। জানে যা প্লিজ বলে যা, প্রেমে তোর ফন্দি ফিকির। ইকির মিকির চামচিকির দোলদুলুনি ঘুম পাড়ানি মাসির বাড়ি চল, বন্ধ ঘরে পান ভেসেছে জমে গেছে জল। দোলদুলুনি ঘুম পাড়ানি মাসির বাড়ি চল, বন্ধ ঘরে পান ভেসেছে জমে গেছে জল। তোর প্রেমে ওই মৌচাকে ঢিল মেরে হব রঙ্গিন, মৌতাতে আজ মন মাতে রাত ভোর আজ হব স্বাধীন। এই তোর প্রেমে ওই মৌচাকে ঢিল মেরে হব রঙ্গিন, মৌতাতে আজ মন মাতে রাত ভোর আজ হব স্বাধীন। দিন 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 দোলদুলুনি ঘুম পাড়ানি মাসির বাড়ি চল, বন্ধ ঘরে পান ভেসেছে জমে গেছে জল। দোলদুলুনি ঘুম পাড়ানি মাসির বাড়ি চল, বন্ধ ঘরে পান ভেসেছে জমে গেছে জল। চাঁদ উঠেছে ফুল ফুটেছে ছাদনা তলায় কে, বড়শিরা সব বড়শি হাতে উঁকি মেরেছে। এই চাঁদনি রাতে পাগলি তোকে মনে ধরেছে, সাত করে যে মাঝরাতে মাল পেটে পড়েছে। এইবার মারবো লাইন, তুই আমার ভ্যালেন্টাইন, দিবানা সুপার ফাইন, তুই আমার আগলি প্রেমের পাগলি সোনা। দোলদুলুনি ঘুম পাড়ানি মাসির বাড়ি চল, বন্ধ ঘরে পান ভেসেছে জমে গেছে জল। দোলদুলুনি ঘুম পাড়ানি মাসির বাড়ি চল, বন্ধ ঘরে পান ভেসেছে জমে গেছে জল।
চল তোকে কানাডার সবচেয়ে সেরা বাঙালি রেস্টুরেন্টে নিয়ে যাই।
সত্যি বাবা, রোজ রোজ পিৎজা বার্গার খেতে খেতে না বোর হয়ে গেছি just.
I know you will love the food here.
আমি শিশি ভজ হরি মান্না।
মধু, দুজন কাস্টমার এসেছে, তাড়াতাড়ি এগুলো তৈরি করে দাও, আমি সার্ভ করে দেবো।
ছেলে না মেয়ে?
মেয়ে, একদম ফুটন্ত।
জয়গুরু। শুনছিস সোনা, শুনছিস মনা, এক জোড়া গাপ্পি মাছ মুখ তুলে উকি মারছে। এমন চার বানাতে হবে যাতে খেয়ে দিয়ে উঠেই বলে এই রাধুনিকে বিয়ে করেই নিজের কাছে রাখবো।
সত্যি রে, এত টেস্টি খাবার খেলাম মনে হলো kolkata য় বসে খেয়েছি। দেখিস এই কুকের সাথে যার বিয়ে হবে না সে দারুণ সুখী হবে।
20, 30 and 10 for the tip. That's settled. Come on, let's go.
আরে আরে, এত টাকা টিপ দেওয়ার কি হয়েছে?
ও ঠিক আছে, আমার কাছে এমনিতেও চেঞ্জ নেই, আর খাবারটা তো তোর ভালো লেগেছে, ব্যাস।
শোন, এত টাকা টিপ দেওয়ার মতনও ভালো লাগেনি। আমার কাছে চেঞ্জ আছে, আমি দিচ্ছি, নে রাখ।
একদম আমার পাওনা গন্ডা কাঠি করবে না।
তুমি তুমি এখানে কি করছো হনুমান?
নিজের হকের ধন সামলাচ্ছি গঙ্গা ফড়িং।
কে ও?
আমার রুমমেট।
তুই যে বলেছিলি ও শেয়ার মার্কেটে কাজ করে।
আজ তোমার আসল পরিচয়টা পেয়েছি, এক নম্বরের মিথ্যুক। হোটেলে রাঁধুনির কাজ করে আর বলে শেয়ার মার্কেটে কাজ করি। Very good.
তবে কি মেয়েদের সামনে ভাও বাড়ানোর জন্য না ছেলেরা অল্প একটু মিথ্যে বলেই থাকে। 25% অব্দি ছাড় আছে।
তোমার 100% মিথ্যে। হ্যাঁ,
তুমিই বা কনসা যুধিষ্ঠিরের পাড়ার মেয়ে শুধু আমার টাকাটাই তো ঝেপে দিচ্ছিলে। চোর নি কোথাকার।
এই তুমি আর চোর বললে?
চোর না, চোরনি, মানে ফিমেল চোর। আর রেগে গেলেই না লিঙ্গ পরিবর্তন হয়ে যায় না, তার জন্য অনেক কাগজপত্র লাগে।
আমি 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 জাস্ট তোমার সাথে থাকতে পারবো না।
তা চলে যাও, তোমায় কনসা আমি রেখে দিয়েছি আমার সঙ্গে জয়েন্ট অ্যাকাউন্ট খুলবো বলে।
এই
বেরো এখান থেকে, বেরো বেরো।
আমি আমি কোথাও যাবো না এখান থেকে, তুমি যাও।
আমি এখান থেকে নট নরন জনন খটাস।
আমি এখান থেকে কোথাও যাবো না হনুমান, তুমি যাও।
বেরো এখান থেকে। গঙ্গাপুরি বাবাকে অটো চালা নাকি যে কুলি মার চোর?
হনুমান, একদম আর বাবা তুলে কথা বলবে না, ইডিয়েট।
একদম।
আমার মনে হচ্ছে তোমাদের দুজনকেই কিন্তু ঘর ছাড়তে হবে। তোমাদের দুজনেরই প্রত্যেক সপ্তাহে ভাড়াটা দিয়ে দেবার কথা। এটা থার্ড উইকে পড়লো।
Aunty, aunty, I am very sorry, I promise আমি 6 দিন, ইনফ্যাক্ট 7 দিনের মাথায় সব টাকা দিয়ে দেবো।
আমারও তাই, মানে আমারও ঠিক 7 দিন লাগবে। আর তাছাড়া বিদেশে বাঙালি তো বাঙালিকে দেখবে বলুন।
না সে তো ঠিকই, কিন্তু তোমরাও আমাকে একটু দেখো, আমারও তো কিছু বাধ্যবাধকতা আছে নাকি? তোমরা প্লিজ এই উইকের মধ্যে যদি ভাড়াটা দিতে না পারো তাহলে কিন্তু তোমাদের বাড়ি ছাড়তে হবে। Okay?
Kathy, hi.
Oh Jenny, my dear, how are you?
Good. <laughs>
Okay, meet my new tenants. She is Riya
Hi.
Hi.
and that's Madhusudan.
নমস্কার, ভালো আছেন?
Oh my God, you're Bengali?
হ্যাঁ, আমি ঠিক জানি না।
I'm sorry, but I really like Bengalis.
Like? A like মানে তো পছন্দ, তার মানে নিশ্চয়ই আমায় পছন্দ হয়েছে। এ আমরা বাঙালি না মেমদের হেভি পছন্দ করি।
I've actually done some research on Bengali culture, and I think they're really great people.
ইয়া, এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল। আমাদের ইংরাজি মাস্টার এরকম ইংরাজি বলতে পারে না।
ও বলছে ও বাঙালিদের নিয়ে রিসার্চ করেছে, ওর ধারণা বাঙালিরা খুব মহান।
হ্যাঁ তাই তো, ঠিকই তো বলেছে। জয় গুরু,
Yes, Joy Guru.
N Joy Guru.
By the way, I'm Jennifer.
আমি মধুসূদন।
Madhu
Sudan, Madhusudan.
Shudan.
Madhusudan. ম ধয় হস দন্তেশ্বয় দীর্ঘ দ।
Madhusudan.
ইয়া, দেখলে, এই তো শিখে গেছে Bangla.
Okay, enough of introduction. Jenny, let's go. By the way, ভাড়ার কথাটা যেন দুজনেরই মনে থাকে। Okay, come dear.
Bye.
Bye.
See you.
See you বললো, মানে আবার দেখবে। জেনি, জেনি।
কফি খাবে? তোমাকেই বলছি। সো কোনো মেম সাহেব পছন্দ হলো?
দামি জিনিস তো, তাই একটু টাইম লাগবে, কিন্তু আমি হাল ছাড়িনি। ইন্দো কানাডা ম্যারেজ ব্যুরোতে গিয়ে আমার ছবি দিয়ে এসেছি, দেখি কোন মেয়ের কপাল খোলে।
আমার চোখে একজন আছে, এখানকারই।
এখানকার মানে সাদা চামড়ার?
হুম হুম,
কে
জেনি।
চিনি হবে?
কেন হবে না?
কি করে হবে? আমি ইংরেজি বলতে গেলে 10 বার হোঁচট খাই, আর ও রাজধানীর মতো গড়গড় গড়গড় করে ইংরেজি বলে। চাঁদে আর
ওহো, তুমি ইংরেজি না জানো তো কি হয়েছে, তোমার মধ্যে অনেক ভালো গুণ আছে।
ভালো গুণ আমার কি?
হুম, যেমন যেমন তুমি খুব হুল্লুরে, তুমি লোককে হাসাতে খুব ভালোবাসো। হুম,
এইটা তুমি ঠিক বলছো, আমি সবসময় বিধান দাস থাকি।
বিধান দাস না, বিন্দাস।
যাই হোক, দাস তো,
তোমার মধ্যে আরো অনেক গুণ আছে, যেমন
গুণের কথা ছাড়ো, এইটা বলো যে আমায় দেখতে কেমন, আমার চেহারা, আমার পার্সোনালিটি খারাপ না?
খারাপ না,
এই তুমি আমায় পাম্প করছো নাকি হাওয়া বার করে নিচ্ছ বলো তো? ভালো করে দেখে বলো না।
ভালো করেই দেখে বলছি, তুমি ভীষণ হ্যান্ডসাম।
হ্যাঁ আমি জানতাম, কিন্তু এতটা ভালো জানতাম না। তুমি যখন বলছো নিশ্চয়ই হব। আর আমার স্টাইল,
সুপার।
আর আমার বুদ্ধি,
তোমার বুদ্ধির তো কোনো জবাবই নেই।
তাহলে কেন আমায় বোকা বানাচ্ছ?
মানে
শোনো, আমি জানি যে আমি মাধ্যমিক পাশ করতে পারিনি, তা বলে এতটাও মাথা মোটা নই যে যে কেউ এসে আমায় হুব্বা বানিয়ে দিয়ে চলে যাবে। এবার বলতো চলিকে পিছে কি আছে?
কি আবার থাকবে? বন্ধু তাই জন্য হেল্প করছিলাম,
বন্ধু, আমি আর গঙ্গাপুরী। হ্যাঁ, পৃথিবীতে এত তাড়াতাড়ি বদলে গেল কি করে?
এই জন্য কাউকে কোনোদিন হেল্প করতে নেই। তুমি তো বলো বিদেশে বাঙালি বাঙালিকে দেখবে।
সে ঠিক আছে, কিন্তু তোমার ফায়দা কি?
আমার কিছুই নেই।
আছে আছে, ভালো করে নাড়ো, মাল ঠিক বেরোবে।
দেখো, তুমি আর জেনি যদি ক্লোজ হও তাহলে ক্যাথি আন্টি আমাদের ভাড়ার জন্য তাকাতে দেবে না, হয়তো ভাড়া মাফও করে দিতে পারে।
তাই বলি যে গঙ্গা ফড়িং আজ হঠাৎ রবীন্দ্রসঙ্গীত কেন গাইছে?
এতে আমাদের দুজনের লাভ হলে ক্ষতি কি?
না, ক্ষতি তো কিছুতেই নেই।
নেই তো? তাহলে ফ্রেন্ডস?
ফ্রেন্ডস।
গুড।
তাহলে বন্ধু।
বন্ধু হয়েছি, গার্লফ্রেন্ড নয়।
সে ঠিক আছে, কিন্তু আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না যে এই অ আ ক খ আর এবিসিডি মিলবে কি করে?
সে সব তুমি আমার উপরে ছেড়ে দাও, শুধু কাল থেকে আমি যা বলবো ঠিক তাই করবে, ব্যাস।
যাই, ভালো করে গিয়ে জিম করি।
খেয়ে গেছে।
ঠকবাজ ভেবেছে খেয়ে গেছি।
দিনাদিন দুলদুলুনি ঘুম পাড়ানি মাসির বাড়ি চল, অন্ধকারে পান এসেছে জমে গেছে।